আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রিয় ভাই ও বোনেরা, আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর পান্না বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও নতুন যে চমৎকার খবর, সেই চমৎকার খবর নিয়ে, আর আমার চোখে বিএনপির যে হাল বর্তমান এবং অদূর ভবিষ্যতের যে হাল আমার চোখে দেখতেছি সেটা নিয়ে। নতুন যে চমকপ্রদ খবর আপনারা সবাই জানেন, ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে। ছাত্র শ্রমিক জনতা এবং বিশেষভাবে ইসলামিক ইসলামিক দলগুলো সমর্থনে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। অনেক আগেই হওয়া প্রয়োজন ছিল, একটু সময় বেশি লাগলো, কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আর বিএনপি, আমি বহুবার বিএনপিকে সাবধান করেছি যে আপনারা অন্যদেরকে অন্যদের থেকে দূরে সরে থাকবেন না, অন্যদের থেকে দূরে সরে থাকবেন না। আপনারা ছাত্রদের যে দাবি, সেটা যেগুলো যৌক্তিক দাবি, ছাত্ররা তো এখনো পর্যন্ত কোনো অযৌক্তিক দাবি করে নাই, ছাত্রদের যৌক্তিক দাবিগুলো সমর্থন করেন, কিন্তু তারা করেন নাই। তারা শুধু নির্বাচন নির্বাচনের গান গেয়ে গেছেন, নির্বাচন নির্বাচন করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সবাই দাবি করতেছিল, শুধু বিএনপি তালবাহানা করতেছিল, শুধু বিএনপি তালবাহানা করতেছিল, জনগণ জনগণ এটার সিদ্ধান্ত নেবে। এখন সিদ্ধান্ত হয়ে গেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। বিএনপি, আপনাদের মুখ কোথায় রইল? আপনাদের মুখ এখন কোথায় রইল? বাংলাদেশে একটা কথা আছে, অতি বড় হবেন না, ঝড়ে মাথা ভাঙবে। খুব বেশি বড় যদি হয়ে যান তাহলে ঝড়ে মাথা ভেঙে ফেলবে। আপনারা একটু বেশি বড় হয়ে গেছেন। আমি জানি আওয়ামী লীগের অবর্তমানে আপনারা সবচেয়ে বড় দল, কিন্তু আওয়ামী লীগের অবর্তমানে বর্তমানে আপনারাই সবচেয়ে বড় লুটেরা, আপনারাই সবচেয়ে বড় চাঁদাবাজ, আপনারাই সবচেয়ে বড় সিন্ডিকেট, আপনারাই সবচেয়ে বড় অন্যায়কারী। আওয়ামী লীগের অবর্তমানে আপনারা আওয়ামী লীগের সবকিছুই দখল করে নিয়েছেন। মনে হচ্ছে যেন আপনারা বাংলাদেশের বাংলাদেশের শাসনভার হাতে পেয়ে গেছেন। এরকম ভাবেই আপনারা গত আট মাস যাবৎ বাংলাদেশে লুটতরাজ করতেছেন, বাংলাদেশে চাঁদাবাজি করতেছেন, বাংলাদেশে সিন্ডিকেট করতেছেন। অন্যায় যত কাজ আছে কোনটা আপনারা না করতেছেন, সবই করতেছেন। আপনারা সিলেটে পাথর বাণিজ্য করতেছেন, আপনারা সব আসামিদের আসামিদের জামিন বাণিজ্য করতেছেন, কি না করতেছেন। যাই হোক, আপনারা সাবধান হন, দয়া করে আপনারা সাবধান হন। আপনাদের এখন সাবধান হওয়ার সময়। আপনারা যে ভুল করেছেন তার জন্য পরিষ্কারভাবে পরিষ্কারভাবে আপনাদের ভুল স্বীকার করুন। তা না হলে ভবিষ্যতে আপনাদের জন্য কি অপেক্ষা করতেছে সেটা আল্লাহই জানেন, সেটা আল্লাহই জানেন আপনাদের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। আমি আশা করি আপনারা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, আপনারা যখন ইলেকশন হবে আপনারা ইলেকশনে জয়ী হয়ে দেশে সরকার গঠন করবেন, কিন্তু আপনাদের সহ্য হইতেছে না। আপনারা আওয়ামী লীগের বিচার হতে দিতে চান না, আপনারা দেশে সংস্কার হতে দিতে চান না। আপনারা শুধু বলতেন না ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, এর আগে বলেছেন আগস্টের মধ্যে নির্বাচন দিতে হবে, এখন বলতেছেন জুনের মধ্যে নির্বাচন হইতে হবে। কেন? কেন? নির্বাচন দেওয়ার যখন সময় হবে তখন নির্বাচন হবে। ডক্টর ইউনূস কি আপনাদের থেকে কম বোঝেন? ডক্টর ইউনূস গত আট মাস যাবৎ, দশ মাস যাবৎ বাংলাদেশ যে পরিচালনা করতেছেন, উনি কি কোনো ভুল করেছেন আজ পর্যন্ত? উনি তো যেখানে যাচ্ছেন সেখান থেকে সফলতা নিয়ে আসতেছেন। উনি তো যেখানে যাচ্ছেন সেখান থেকেই সফলতা নিয়ে আসতেছেন। আপনারা ডক্টর ইউনূসের পিছনে তার বিরুদ্ধাচারণ কেন করতেছেন? যাই হোক, আপনারা যদি সাবধান না হন, আমার দৃষ্টিতে আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি উনিশশো একাত্তর সালের ইলেভেন সেক্টরের company commander, guerrilla commander, wing leader Panna, colonel তাহেরের সাথে যুদ্ধ করেছি সম্মুখ সমরে। আমার দৃষ্টিতে আপনাদের ভবিষ্যৎ খুব একটা ভালো না। আপনারা যদি অনতি বিলম্বে আপনাদের ভুলের ভুলের প্রকাশ্যে স্বীকার না করেন, তাহলে মানুষ আপনাদেরকে খুব ভালো চোখে দেখবে না। মানুষ আপনাদেরকে এখন চাঁদাবাজ বলে চিনে, মানুষ এখন আপনাদেরকে সিন্ডিকেট বলে চিনে, মানুষ আপনাদেরকে এখন লুটেরা বলে চিনে, আপনাদেরকে এখন ঘুষ বাণিজ্য এবং জামিন বাণিজ্য বাণিজ্যের হোতক বলে চিনে। আপনারা আওয়ামী লীগের যত অন্যায় সব আপনারা এখন করতেছেন। যাই হোক, সম্ভবত আপনাদেরকে আর সাবধান করার সময় হবে না, মানুষ বোধহয় দ্রুতই আপনাদের সম্বন্ধে ডিসিশন নেবে। অতএব আপনারা দয়া করে সাবধান হন এবং আপনাদের ভুলের আপনার ভুলের প্রায়শ্চিত্ত করুন, ভুল স্বীকার করুন। ওকে, যাই হোক, আমি ভিডিও বড় করব না, ভিডিও আমি বড় করব না। আমি বহুদিন আপনাদের সম্বন্ধে বহু বহু ভিডিও করেছি এবং প্রত্যেকবার আপনাদেরকে অনুরোধ করেছি যে আপনারা দয়া করে আপনারা দয়া করে যেসব উচিত দাবি সেগুলোকে সমর্থন করেন, করেন নাই। আপনারা মনে করেছেন আপনারা যেহেতু বড় দল, আপনারা যা খুশি তাই করতে পারেন, আপনারা যা খুশি তাই করতে পারেন। না, আপনারা তা পারেন না। বাংলাদেশ আঠারো কোটি জনতার দেশ, বাংলাদেশ জনতা বোঝে আপনারা কি করতেছেন। গত আট মাস যাবৎ আপনারা যে সিন্ডিকেট করতেছেন, চাঁদাবাজি করতেছেন, ঘুষ বাণিজ্য করতেছেন, জামিন বাণিজ্য করতেছেন, বাংলাদেশের মানুষ সেটা জানে। অতএব অতএব সাধু সাবধান। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আপনাদের সহায় থাকুন, আল্লাহ আপনাদের সুবুদ্ধি দিন, আল্লাহ আপনাদের সুবুদ্ধি দিন। আমিন, আমিন।